সহকারে ভিডিও আমার জীবনে করি নাই এবং আমার এই দুই চোখ দিয়ে এত বড় মুন্ডি, এত বড় পালানের প্রথম বিয়েনের আমি দেখি নাই। কাকা এই গাভী নিয়ে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করছে যে পুরো বাংলাদেশের ভিতরে এই এক পিস মুন্ডি আছে আর নাই। গাভীটার জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে সরাসরি কথা বলতে চাই এই সততা ডেয়ারি ফার্মের মালিক শাহ আলম কাকার সঙ্গে। এই যে ঝুটিয়ালা মুন্ডি,
কোনো ইয়া নাই, অরিজিনাল। যে কোনো লোক আমার দাওয়াত রইলো এসে দেউক, এর যদি কোনো জায়গায় খুদ ধরতে পারে আমি গরুর দাম নেবো না।
বাংলাদেশ চ্যালেঞ্জ তো, এরকম মুন্ডি আর বাংলাদেশে কোথাও নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার জীবনে দেয়নি এরকম গরু।
আমার লাইফেও আমি কোনোদিনও দেখি নাই এরকম মুন্ডি।
আমার কথা আসুক দর্শক এসে দেউক যে আসলে গরুটা আসলে বড় কিনে।
কাকা দৈত্যকার মুন্ডি, শুধু বড় না, এটা একটা দৈত্যকার মুন্ডি। এর দাঁত কয়টা হইছে?
দাঁত চারটে হয়েছে প্রথমবার।
মাত্র 4 দাঁত। এই যে এই পাশ টু এই পাশ যে পালানটা হয়ে আছে, দেখেন একটু হাতে আমার একটু ধরেন, এই পাশ টু এই পাশ যে পালান করছে, আবার নিচ দিকে যে ঝুলন্ত পালানটা আছে, কত কেজির পালান এখন আছে কি মনে হয়?
এখন তো আপনার 1-2 মণ দুধ কয়া বিক্রি করা যায়।
2 মণ।
জি আপনি দেন, এই এত বড় পালান আপনি দেখছেন কোনো প্রথম গরু আমার।
আমি আমার লাইফে দেখি নাই, আমার মানে 3 গরুর পালান মিলে এক পালান, যত বড় গরুর পালান এ পর্যন্ত করছি ওইরকম পালান 3টা করলে
জি আবার পালানের কত ডক থাকে না, এর কিন্তু দেন আল্লাহ দিলে একবার চার মুখ এক রকম স্কোয়ার ডকের পালান।
স্কয়ার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 2 জুন 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হারোপাড়ার সর্বশেষ খামার এই সততা dairy farm. ফার্মের মালিককে আপনারা কম বেশি ইউটিউব ফেসবুকে সকলেই চেনেন। শাহ আলম কাকা এখান থেকে হাই কোয়ালিটির গাভী গরু বিক্রি করে। তবে আজকের ভিডিওটা করে মানে আমি এত তৃপ্তি সহকারে ভিডিও আমার জীবনে করি নাই এবং আমার এই দুই চোখ দিয়ে এত বড় মুন্ডি, এত বড় পালানের প্রথম বিয়েনের আমি দেখি নাই। কাকা এই গাভী নিয়ে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করছে যে পুরো বাংলাদেশের ভিতরে এই এক পিস মুন্ডি আছে আর নাই। গাভীটার জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে সরাসরি কথা বলতে চাই এই সততা ডেয়ারি ফার্মের মালিক শাহ আলম কাকার সঙ্গে। এবং এই গাভীটা যে কিনবেন সরাসরি এসে যদি কেনেন বিশাল ধরনের একটা ছাড় আছে। কাকার কাছ থেকে সে সকল কথা আমরা জানার চেষ্টা করব। তো সরাসরি চলুন কথা বলি এই ফার্মের মালিক শাহ আলম কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
বেচা কেনা কেমন?
বেচা কিনা আমার গরু তো বড় গরু থাকে কমই হয়, আমরা তো ওই দৈনিক 10টা বেশি হয় না।
10টা বিক্রি হয় না।
না আমার মাসে
এই মাল যদি খামারে থাকে তো একটা বিক্রি করলার লোকই তো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না।
এটা হলো মনের শখে কিনি, তাই তুলনা হিসেবে তো লাভ হয় না।
আচ্ছা, আপনার জীবনে কি এরকম গরু কিনছেন এর আগে?
না আমার জীবনে কিনি নেই, আমি দেখি নেই জীবনে।
ব্যবসা করেন কত বছর?
আমার আমার ব্যবসার বয়স 17-18 বছর চলে।
17-18 বছর ব্যবসার বয়সে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন গরু কেনার জন্য, দেখেন নাই?
মুন্ডি আমার জীবনে বহুত কিনছি, কিন্তু এত বড় মুন্ডি প্রথম পাইনি।
আমি আপনার বহু মুন্ডির প্রতিবেদন করছি এবং আমি তো বাংলাদেশের আনাচে কানাচে প্রতিবেদনের জন্য যাই। আমার চোখে কোনোদিনও বাংলাদেশে এই রকম গরু দেখি নাই। এর একটু টাঙ্কিটা দর্শকদের দেখাতে চাই যে কত বড় পালান হয়েছে। আপনারা সরাসরি যদি না আসেন, আমি একটু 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 মাপি।
টাঙ্কি দেন, এই মনে হচ্ছে মনে দুই হাত দিয়ে, কারণ বের পাওয়ার কোনো ইয়া নাই, অবস্থান নাই, অবস্থান নাই।
1 2, প্রায় 2.5 হাত এইদিকে, আর যদি নিচ থেকে মাপি নিচ থেকেও প্রায় 2 হাত। আর আরেকটা জিনিস একটু দর্শকদের দেখাবো, এই পাশে আসেন। এই যে বাটগুলো আমি আমার আঙুলে আমার আটে না, দেখেন এই পাশে আরো জায়গা বাকি থাকে। এক একটা বাট কত সুন্দর, একদম মনোতৃপ্ত গাভী যাকে বলে, সেই গাভী হচ্ছে এটা।
এর আল্লাহ দিলে জেনে জেনে যা দরকার আল্লাহ দিয়ে দিছে।
আচ্ছা, কাকার পরিচয়টা আগে নতুন দর্শকদের জানাই নিবেন।
আমার নাম শাহ আলম, আমার সততা dairy farm, আমার ফার্ম হলো চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এটা তো বিক্রয় কেন্দ্র, গাভী গরু বিক্রি করেন, তো গাভীটা সরাসরি দেখাই।
হ্যাঁ, গাভী গরু বিক্রি
এটা কি জাতের গাভী আসলে?
দেখান। এটা হলিস্টিয়ান মুন্ডি,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের অরিজিনাল মুন্ডি, জন্ম মুন্ডি।
অরিজিনাল মুন্ডি, জন্ম মুন্ডি। দেখেন আপনার ওর মুন্ডির পেটে থেকে হয়েছে, আপনার এর কোনো রকম ইয়া নাই, দেখেন কোনো রকম না না কোনো ইয়া নাই, অরিজিনাল।
একটু ক্যামেরাটা ক্লোজ নিয়ে আসেন। আচ্ছা, শিঙের কোনো অস্তিত্ব নাই, এই যে ঝুটিয়ালা মুন্ডি।
যে কোনো লোক আমার দাওয়াত রইলো এসে দেহুক, এর যদি কোনো জায়গায় খুদ ধরতে পারে আমি দাম নেবো।
বাংলাদেশ চ্যালেঞ্জ তো, এরকম মুন্ডি আর বাংলাদেশে কোথাও নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ আমার জীবনে দেয়নি আমি গরু।
আমার লাইফেও আমি কোনোদিনও দেখি নাই এরকম মুন্ডি।
আমার কথা আসুক দর্শক এসে দেহুক যে আসলে গরুটা আসলে বড় কিনে।
কাকা, দৈত্যকার মুন্ডি, শুধু বড় না, এটা একটা দৈত্যকার মুন্ডি। এর দাঁত কয়টা হইছে?
দাঁত চারটে হয়েছে প্রথমবার।
মাত্র 4 দাঁত।
জি, প্রথমবার।
এবারই প্রথম বাচ্চা। এখন যে পালানটা করে আছে, একটু আরেকবার একটু যাই গরুর কাছে, এই গরু যত নারী তত নাড়তে মন চায়, ততই ভালো লাগে। এই যে এই পাশ টু এই পাশ যে পালানটা হয়ে আছে, দেখেন একটু হাতে আমার একটু ধরেন, এই পাশ টু এই পাশ যে পালান করছে, আবার নিচ দিকে যে ঝুলন্ত পালানটা আছে, কত কেজির পালান এখন আছে কি মনে হয়?
এখন তো আপনার 1-2 মণ দুধ কয়া বিক্রি করা যায়।
2 মণ।
জি, আপনি দেন এই এত বড় পালান আপনি দেখছেন কোনো প্রথম গরু আমার।
আমি আমার লাইফে দেখি নাই, আমার মানে 3 গরুর পালান মিলে এক পালান, যত বড় গরুর পালান এ পর্যন্ত করছি ওইরকম পালান 3টা করলে
জি, আবার পালানের কত ডক থাকে না, এর কিন্তু দেন আল্লাহ দিলে একবার চার মুখ এক রকম স্কোয়ার ডকের পালান, একদম গ্যারান্টি।
স্কয়ার। বাট জরায়ু তো আপনার গ্যারান্টি। আর এই সকল গরুর একটা বার দিশটা বলে তো 3 লাখ করে টাকা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আমার সব কিছু দিয়ে আমি 3 মাস ধরে 7 মাসের আমি দেখি 3 মাস গাবের থেকে এই গরুর পিছিয়ে আমি লাগিয়ে আছি
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আচ্ছা, 7 মাস অপেক্ষা করে এই একটা গরু কিনছেন।
এই গরু। জি,
আচ্ছা মাশাআল্লাহ, তবে আপনি শখের বসে হোক যেভাবেই হোক একটা মনোতৃপ্ত গরু কিনছেন।
না আমার নিয়ত ছিল যে আমি কিনবো, যা দাম লাই নিবি, বোঝেন নাই, দাম দিয়ে দাম দেখে না লাগে না।
আচ্ছা, তাহলে তো দাম দিয়েই কিনতে হয়েছে। আচ্ছা, কতদিনের মধ্যে মুন্ডিটা বাচ্চা দিবে?
18 তারিখের ডেট আছে।
18 তারিখ কার্ডের ডেট। এর পেটে তো ভালো মানের একটা বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভালো মানের বীজ দাও।
আজকে মাত্র 31 তারিখ, এখনো 18 দিন সময় পেলে এ শোয়া দোয়া কিভাবে করবে?
জি জি, না কোনো আল্লাহ দিলে কোনো প্রবলেম হচ্ছে না, মেলা দিন ধরে পালতেছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এ কোনো সমস্যা নাই। আপনার এখানে আসছে কতদিন?
ছেড়ে দেন, দেন না দৌড় পেরে চলে যাবে নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি স্ট্রং আছে ফিজিক্যালি না?
এর মানে স্ট্রং মানে কি আপনি দেন দেন না ধরে রাখার আমার দুই আলি একসাথে পারে না
কাকা, এটা কি আমাদের দেশের মুন্ডি না বাইরের?
বাইরে।
বাইরের ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ
এইগুলো আমরা আসলে শুধু টিভিতে দেখি, গুগলে দেখি, বাস্তবে দেখার সৌভাগ্য করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রি হোক আর না হোক, সেটাই যে এটা যে সাহস করে কিনছেন, অনেক বড় বড় ব্যাপারই আছে, কারো সাহসে কুলাবে না।
না, আমি তো টাকার চিন্তা করি নাই, আমার কথা আমি দর্শকের দেখাবো তাই। জি না, আমার জীবনে তো আমি বহুত টাকা নষ্ট করছি, তো আমি কিছুই করে পারিনি।
এটাই সেটাই,
গরু এই জন্য আমার বড় গরু দিলে আমার মাথায় কাজ, আমি বড় গরু পালি কিনি, লাভ হবে কি লস যাবে সেটা হলো পরে।
মাথা কাজ করে না। আচ্ছা কাকা, এই গরুটার থেকে দুধ আসতে পারে কেমন?
দুধ এ গরুর আল্লাহ দিলি তো দুধ তো ধরেন 40-50 কেজি হইতে পারে আল্লাহ দিলি।
আপনার একটা আইডিয়া। আল্লাহ দিলে 40-50, এবং যে পালন করছে, আসলে যদি গল্প করি আপনারা আমাকেও কি বলবেন জানি না, যদি সামনে আসেন দেখবেন এটা যদি 50 কেজি দুধ বলা যায় যে এই গরুর থেকেই 50টা দুধ হবে সম্ভব। কারণ বাংলাদেশে এখন পর্যন্ত মুন্ডির রেকর্ড সর্বোচ্চ রেকর্ড, মুন্ডির উপরে কোনো জাত
আর মুন্ডি তো বাংলাদেশ এত বড় মুন্ডি তো আর নাই, এত ডবল বডি, এত উলান এরকম না, কারোর কাছে আমি দেখিনি।
বাংলাদেশে কারো কাছেই নাই, আপনার ধারণা। আচ্ছা কাকা, আমরা 50 কেজি বাদ দিলাম, এক মণ দুধে কি ফুরাবে?
এটা আমি তো বলছি যে আল্লাহর যদি সুস্থ রায় এর দুধ কত হবে এর কোনো মাপ কেউ বলতে পারবে।
মাপ করতে পারবে না। এবং এ সকল গরু কিন্তু 3 টাইম দহন করতে হবে, 3 থেকে 4 টাইম দহন করতে হবে, 1-2 টাইমে দহন করলে কিন্তু কিছুই হবে না।
হ্যাঁ, 3-4 টাইম দোয়ান লাগবে এটা। হ্যাঁ, দিন রাত দিয়ে 4 বার দোয়ান লাগবে সব।
কাকা, কি কি সুযোগ দিবেন যদি কেউ এই গরুটা কেনে?
এই গরু যদি কেউ কিনে
এটা তো একটা তো আয়োজন তো করতেই হবে অবশ্যই,
না, এই গরু কিনলে আমি ধরেন আপনাকে সবাই সাথে হয়ে খাওয়ার একটা ব্যবস্থা।
একটা খাওয়ার একটা আয়োজন করতে হবে। এটা কিন্তু আমাদেরও চাওয়া যে যে গরু,
আমি বললাম 1 লাখ টাকা পুরস্কার দেবো, ওই খানা খায় দেবো না, ওই সিটারি কথা কইলাম।
না না না, পুরস্কার দিবেন কেন? আপনি টাকা দিয়ে কিনছেন, টাকায় বিক্রি করবেন, পুরস্কার টুরস্কারের হিসাব এখানে নাই।
হ্যাঁ, ওটা লাভ আছে দেওয়া।
না, আমরা একক তো আপনার বাসায় খাবো, যে কিনবে তাকে সাথে করে আমি, আপনি আছেন, আরো 2 4 5 10 জনেক নিয়ে একবেলা আপনার বাসায় খাবো।
আমি জি জি, এটা আমি খাওয়ার জি
এটার দাম কত কাকা?
আমার দেশের ব্যক্তিকে যদি খায় মনে চালিয়ে আমি খাওয়াবো, আর যদি রাগ করে না খায় আমার কিছু করার নাই।
আচ্ছা, দাওয়াত সবারই থাকবে।
হ্যাঁ, দাওয়াত আমি দেবো
আচ্ছা কাকা, দাম কত এটার? আমি জানি দাম বলবেন না, একটু আইডিয়া।
বাবা, এটার দাম আমি বলবো না। আইডিয়া আপনারা আইসেন, যদি কেউ লেয় আসলে আপনার মাধ্যমে আসলে পেরেও আমি কথা বলে দিয়ে দেবো।
কোনো সমস্যা নাই।
না, আমি গরু বিক্রি করবো, আমি
আমার কিছু ভাই আছে, আমার জেলা ফরিদপুরের এক ভাই আছে, হাসান সাহেব আছেন, তারপরে আমার মানিক ভাই আছে, আরো
গরু দিয়ে দেবো, ধরেন 10 টাকা কম বেশি আমি গরু।
আমার আরো বেশ কিছু বড় বড় খামারি ভাইরা আছেন, তারা যদি এই গরু দেখে মাথা নষ্ট হয়ে যাবে। আপনাদের সাথেও আমার দেখা হয়েছে, খুব কম সময় পাই নাই। আপনারা গরুটা দেখতে আসবেন, কেনেন আর না কেনেন, কাকার ভেড়া যেদিন আসেন ওই দিনই জবাই দেবো।
হ্যাঁ, আসলে আমি খাওয়াবো।
মানিক ভাই প্রবাস থেকে চলে আসেন, হাসান সাহেব জেলা ফরিদপুর থেকে চলে আসেন, গরু দাওয়াত রইল, আসলে কাকার ভেড়া জবাই হবে।
হ্যাঁ, দাওয়াত লইলে আসুক,
কাকা দামের একটা আইডিয়া দেন, না হলে তো ওনারা আসবে না।
না আসুক, আসলে পরে আপনি কথা বলে দিয়েন। আমার কথা, আমি তো কিনছি, আমি যদি কিনতে পারি আমার থেকে একটু উঁচু লোক তো কিনতে পারবে, অবশ্যই কিনতে পারবে।
কত? অবশ্যই আছে, অবশ্যই আছে, আপনার চেয়েও শৌখিন লোক বাংলাদেশে আছে।
আমরা তো শখের লোক কয়েকজন কিনি, চালিয়ে যান।
কত? 8 লাখ না 10 লাখ?
না, আমি চাবই না, আপনার এটা আলোচনা করে বেশি দিয়েন যান, আমার হালকা কিছু হলে আমি দিয়ে দেবো।
10-এর নিচেই তো হবে। আচ্ছা আচ্ছা, গরুটার ব্যাপারে যদি কেউ কথা বলতে আমার সাথেও চান, কথা বলতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01790166084।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ সবই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শক আমার উদ্দেশ্য মানে আমার কাছে আসুক, লেক আর না লেক আসুক।
আসুক। আমিও আপনাদের পার্সোনালি বলি যে নেন না নেন আসেন।
হ্যাঁ
আর এই গরুটা মানে এর আসলে গল্প করে শেষ করা যাবে না, যে আসলে দেখেন আমি এই পাশে আছি, গরু দেখা যায় কিনা, আবার যদি মনে করি এই পাশ দিয়ে বের হয়ে যাব তাও সম্ভব।
জামাই হ্যাঁ
চারিদিকে এর কোনো কমতি নাই। মানে অনেক সময় দেখা যায় কি,
কোনো রকম আল্লাহর কোনো জায়গায় খুদ
আর এক একটা বাটের একটু দূরত্ব দেখা যায়। আমি যদি এইবার থেকে ওইবার যাই দেখাই, এক হাত এক হাত, একবারে ফুল এক হাত, এক হাত করে দূরত্ব প্রতিটা বাটের।
হাতের ইয়াতে পাওয়াই যায়
তো কাকা অসংখ্য ধন্যবাদ সাহস করে কেনার জন্য, আর একবার ধন্যবাদ।
না। আমি তো লাভের আশায় কিনি না, আমি কিনছি যে দর্শক দেখুক। আর আমি একটা বড় গরু কিনছি, আমরা তো জীবনে চেয়ারম্যানও দাঁড়ায় পাবো না, মেম্বারও দাঁড়ায় পাবো না। আমার বড় গরু কিনেছি, পরিচিত এটাই।
এই বড় গরু দিয়ে পরিচিতি আনতে হবে, কাউন্সিলরের পরিচয় দেওয়ার দরকার নাই, চেয়ারম্যানের পরিচয় দেওয়ার দরকার নেই।
কোনো আমার তো কেউ দিবে ভোটই দিবে আমারে, কেউ দেয় নাকি?
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাকা, ব্যবসায়িক জীবনের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা দেখতেছেন, আপনাদের অনুরোধ গোটা বেড়াতে দেখতে আসেন, কেনার দরকার নাই, আপনারা দেখতে আসেন, ইনশাল্লাহ পছন্দ হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।